আজ প্রকাশিত হচ্ছে প্রাথমিকের ফলাফল। কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দিল আদর্শ ফাউন্ডেশন। এদিন আদর্শ ফাউন্ডেশনের উদ্যোগে পারডানকুনি প্রাথমিক বিদ্যালয়ে পড়ুয়াদের উৎসাহিত করতে একটি করে পেন খাতা তুলে দেওয়া হয়। এছাড়াও বেস্ট স্টুডেন্টদের আকর্ষণীয় উপহার তুলে দেন আদর্শ ফাউন্ডেশনের সদস্যরা। ছাত্রছাত্রীদের উৎসাহিত করতে উপস্থিত ছিলেন এলাকার কাউন্সিলর শেখ আশরাফ আলী। রেজাল্টের সাথে সাথে উপহার পেয়ে খুশি ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকারা। Bureau report, DNN Bangla.
তাই তো সেই জল জমা কিন্তু কখনো এসেছিল, দেখেছো? আমাদের সুখ দুঃখের সাথী আশরাফ বাবু তোমার হাতে। অনিমেষ সাঁতরা। অনিমেষ সাঁতরা।
আমাদের আজকের আয়োজনের উদ্দেশ্য বলতে, আমাদের সমাজকে যদি উন্নতি করতে হয়, সমাজের যদি উন্নয়ন করতে হয়, তাহলে নিঃসন্দেহে আমাদের ছাত্রছাত্রী যারা আছে তাদেরকে উৎসাহিত করা আমাদের প্রয়োজন। তাদেরকে আমাদের সমাজে আজকে দেখা যাচ্ছে যে খেলাধুলা করে বা যে ভালো নাচতে পারে বা যে ভালো গাইতে পারে সে সমাজের হিরো হয়ে যায়, কিন্তু যে ভালো পড়তে পারে তাদেরকে এনকারেজ করার মতো টেন্ডেন্সি আমাদের সমাজে এখনও পর্যন্ত তৈরি হয়নি। তাই আমাদের নিঃসন্দেহে আমাদের যদি জাতিগতভাবে উন্নতি অর্জন করতে হয়, নিঃসন্দেহে আমাদের সমাজের ছাত্রছাত্রীদেরকে উৎসাহিত করা দরকার। আমরা এখানে বসে যতই আমেরিকার সমালোচনা করি না কেন, আমাদের তাদের একটা জায়গায় তাদের কাছে হেরে গেছি, সেটা হলো বিজ্ঞানের জায়গায়। তাই আমাদের বিজ্ঞান এবং প্রযুক্তির জায়গা থেকে আমাদেরকে উন্নতি সাধন করতে হবে, যার জন্যই আমাদের আজকে ছাত্রছাত্রীদের উপহার হিসাবে যাতে তারা পড়াশোনায় আরও বেশি উৎসাহিত হয়, তার জন্যই আজকে আমাদের এই কর্মসূচি।
আপনার নাম?
আমার নাম শেখ রফিকুল।
আমাদের যে আদর্শ ফাউন্ডেশনের মূল লক্ষ্য মানুষের হয়ে এবং মানুষের জন্য থাকা, এবং যেহেতু আমাদের সেই উদ্দেশ্যের একটা প্রধান মূল ভিত্তি যাকে বলা যেতে পারে শিক্ষা, তাকে ভর করেই আমাদের আজকের এই আয়োজন। আমরা এই পারডানকুনি প্রাথমিক বিদ্যালয়ে প্রায় 120 জন ছাত্রছাত্রীদেরকে সামান্য উপহার তুলে দিয়েছি আমাদের সামর্থ্যের মধ্যে থেকে। কিছু ড্রয়িং বুক, পেন্সিল বক্স বা পেন্সিল এবং এই সমস্ত যা শিক্ষাকে আরও বেশি এগিয়ে নিয়ে যেতে পারে, তার মানবিক সত্তাকে আর একটু এগিয়ে নিয়ে যেতে পারে। আমাদের এই ফাউন্ডেশনে যারা যুক্ত রয়েছেন তারা প্রত্যেকেই এসেছেন প্রায়, এবং এই স্কুলে আসার পর প্রধান শিক্ষক এবং অন্যান্য সহশিক্ষক শিক্ষিকা যেভাবে সাহায্য করেছেন, তাতে আমরা অত্যন্ত আপ্লুত। আমাদের অর্ধেক কাজ তারাই করে দিয়েছেন। আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আদর্শ ফাউন্ডেশনের এই যে পথ চলা, তাতে আরও সবার পা যোগ হবে সেই আশা রেখেই আমাদের আজকের এই আয়োজন। থাকবে আঁকার খাতা, রং পেন্সিল থাকবে, তারপর পেন্সিল, তারপর রবার, তারপর ইরেজার ইত্যাদি যেগুলো আছে সেগুলো আমাদের দেওয়া হবে। পরের বছর আবার দেওয়া হবে যদি তোমরা ভালো করে পড়াশোনা।
বলছি আমাদের ওই বড় গোডাউনটা বন্ধ করছে রে, চাবিটা নিয়ে রাখি। হ্যাঁ, মফিজ আছে, চাবি দিয়ে দিয়েছে।
বোঝা গেল? তোমরা যেমন রেজাল্ট করবে।
ঠিক আছে।
আদর্শ ফাউন্ডেশনের সর্বপ্রথম জানাই আদর্শ ফাউন্ডেশনকে নতুন বছরের শুভেচ্ছা আমাদের 2024 সালের। আর আদর্শ ফাউন্ডেশন যে উদ্যোগ নিয়েছে যে স্কুলের এই বাচ্চাদের আঁকা বই, পেন্সিল বা রং পেন্সিল যেটা দিচ্ছে, এটা একটা খুব ভালো উদ্যোগ। আর এতে বাচ্চাদের আরও মনোবল বাড়ে, পড়াশোনার প্রতি আগ্রহ বাড়ে। তো মানুষকে বলবো যে এরকম ফাউন্ডেশনের সঙ্গে বেশি করে যুক্ত হতে, যারা বাচ্চাদের সবসময় পাশে থাকে। এবং এই যে একটা সংগঠন, এই সংগঠনটা আরও বড় হবে, কারণ এইভাবেই আস্তে আস্তে কিন্তু কোনো সংগঠন উঠে আসে মার্কেটে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আদর্শ ফাউন্ডেশন যে কাজটা করছে খুব সম্মানজনক কাজ এবং খুব ভালো।
ধন্যবাদ দাদা। আপনার নাম?
আমার নাম শেখ আশরাফ আলী, 2 নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
একেবারেই আদর্শ ফাউন্ডেশন গত 3 থেকে 4 দিন আগে আমারই স্টুডেন্ট ইজাজ হঠাৎ আমাকে ফোন করে রাত্রিবেলা যে স্যার কেমন আছেন? আমি ভালো আছি। তো তখনই তার থেকে শুনলাম যে ওরা একটা ফাউন্ডেশন চালায় যার নাম আদর্শ ফাউন্ডেশন। সেই ফাউন্ডেশনের আরেকজন ব্যক্তির সঙ্গে পরিচয় করিয়ে দেয়, ফোনের মাধ্যমেই কথা হতে থাকে মইজুল বাবুর সঙ্গে। তো তাকে চিনতাম না। ফোনে কথা হতে হতে আমাদের একটা দিনক্ষণ ঠিক হয় যে 28 তারিখে ওনারা কিছু গিফট করতে চান আমাদের স্কুলের ছাত্রছাত্রীদের। তো আলাপ আলোচনা চলে ফোনের মাধ্যমেই। আজকে তার মিলন উৎসব হলো বলা যেতে পারে। আমাদের স্কুলে তাদের টিম এসেছিলেন এবং এখনও প্রেজেন্ট রয়েছেন। তাদের মধ্যে থেকে তারা তাদের সাধ্যমতো প্রত্যেকটা স্টুডেন্টের জন্য রং পেন্সিল, শার্পনার, পেন্সিল এবং তার সঙ্গে ড্রয়িংয়ের খাতা গিফট করলেন পাটডানকুনি প্রাথমিক বিদ্যালয়কে, প্রত্যেকটা স্টুডেন্টকে। আমাদের খুবই ভালো লাগছে। শিক্ষক শিক্ষিকাদের তরফ থেকে আদর্শ ফাউন্ডেশনকে অসংখ্য ধন্যবাদ জানাই। তাদের আরও শ্রীবৃদ্ধি হোক। সময় অসময় যদি আমাদের প্রয়োজন হয় আমরাও তাদের সঙ্গে আছি।
আমার ভাই তো বলছে ভালো রেজাল্ট করেছে, স্বাস্থ্য ভাইটা দেখি কি রেজাল্ট করেছে।